এতিম হয়ে কাঁদিনা কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদিনা কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার।
মৃত্যুকে স্মরণ করিয়ে দিলেন, যা করো না কেন একদিন তোমার মৃত্যু আছে। কর লে জো করনা মঞ্জিল তেরা কবর হে, করে নাও যা করার, বড়াই ফখরিয়াত বড়ত্ব তোমার আসল গৃহ, আসল ঠিকানা, আসল বিছানা, আসল স্থান তোমার সেই অন্ধকার নীরব নিশীথি পোকা মাকড়ের ঘর হবে। এই জন্য সেই ঘরের পূর্বে হায়াতুকা কবলা মাউতিকা, তোমার মৃত্যুর পূর্বে তোমার জীবিত দশাকে কদর করে নাও, সেই জীবনকে সুখ সৌন্দর্যময় করে নাও। তো আপনারা কি দম হয়ে গিয়েছে? সমাপ্ত বলে দেবো? হুজুর আছেন, প্রোগ্রাম আর আগে বাড়ানোর মতো অবস্থা নেই। ছোট বাচ্চাটা ঘুমিয়েও পড়ছে, ছোট্ট একটি নাত আহ্বান করছে অতি সংক্ষিপ্তর সাথে। অতি ক্লান্ত হয়েছিল বেটে আ যাও। আফান উসকে উমর সে বড়কর উমর बढ़ा दिया তুম লোগোं को। ওর জন্য দোয়া করবেন, আর আপনাদেরও নিজেদের বাচ্চাদেরকে এইরকম প্রস্তুত করার স্বপ্ন দেখুন। এখন আমাদের সম্মুখে নাতে কালামুল্লাহ পেশ করছেন মোহাম্মদ আফান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এতিম হয়ে কাঁদিনা কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদিনা কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তো হবে আর। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তো হবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
আমি এতিম হয়ে কাঁদিনা কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদিনা কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। জীবন চলার পথে রই যে আপন পর, জীবন চলার পথে রই যে আপন পর, এই জীবনে রইল না মোর আপন কোন ঘর। জীবন চলার পথে রই যে আপন পর, এই জীবনে রইল না মোর আপন কোন ঘর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদিনা কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদিনা কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আসসালামু আলাইকুম।
মাশআল্লাহ।